ইকোনো ডিএক্স নব্বই দশকে বেড়ে উঠেছে, কিন্তু এই কলমটি দিয়ে লেখেনি এমন কখনো হবার নয়। আপনারা যারা বর্তমান প্রজন্মের, আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না ঠিক কতটা জনপ্রিয় ছিল এই কলম। একটি উদাহরণ দিলে বিষয়টা বুঝতে পারবেন। ধরুন কোনো একটি স্কুলে সেই সময় পাঁচশো জন শিক্ষার্থী ছিল, তো আপনি যদি তাদের কলম চেক করতেন তাহলে অন্তত চারশো নব্বই জনের কাছেই ইকোনো বলপেন পেতেন। সেই ইকোনো বর্তমানে হারিয়েই গেছে। আজ আমরা এই ইকোনো হারিয়ে যাওয়ার কারণগুলোই খুঁজে বের করব। ইকোনো বলপেন প্রস্তুতকারী প্রতিষ্ঠান জি কিউ গ্রুপ, এই কোম্পানিটি উনিশশো একাশি সালে যাত্রা শুরু করে। তারা যখন কলম বাজারে নিয়ে আসে সেই সময় কলমের দাম দেন সর্বোচ্চ খুচরা মূল্য তিন টাকা, যা ছিল সেই সময়ের বাকি কলমের থেকে দামে সস্তা এবং মানে ভালো। ফলে খুব দ্রুতই এই কলম বিক্রি বাড়তে শুরু করে। স্কুল, কলেজ থেকে অফিস, আদালত সব জায়গাতেই হাতে হাতে ইকোনো বলপেন। উনিশশো তিরানব্বই সালে গিয়ে তাদের বাৎসরিক রেভিনিউ গিয়ে দাঁড়ায় পঁচিশ কোটি টাকায়। বর্তমান সময়ে দাঁড়িয়ে পঁচিশ কোটি টাকাকে খুব বড় অঙ্ক মনে না হলেও এটা কিন্তু উনিশশো তিরানব্বই সালের অর্থমানের দিক দিয়ে বেশ বড় অঙ্ক। বিশেষ করে একটি দেশীয় কলম নির্মাতা প্রতিষ্ঠানের জন্য চার বছর পর অর্থাৎ উনিশশো সাতানব্বই সালে গিয়ে তাদের রেভিনিউ দাঁড়ায় চল্লিশ কোটি টাকায়। গ্রাম কিংবা শহর সব জায়গাতেই তখন ইকোনোর জয় জয়কার। সেই সময় কলমের বাজারের চল্লিশ শতাংশই ছিল ইকোনোর দখলে। ইকোনোর যখন এমন জমজমাট অবস্থা, তখনই উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের কলমের বাজারে প্রবেশ করে metador গ্রুপ। metador যেটি করেছিল সেটি হচ্ছে ইকোনো কলমের যে দুর্বলতাগুলো ছিল সেগুলো তারা খুঁজে বের করে এবং এর সমাধান ক্রেতাদের সামনে তুলে দেয়। ইকোনো কলমের আকৃতি ছিল ষড়ভুজ আকৃতির এবং এর ছিল প্লাস্টিক ফিনিংস, ফলে ঠিকমতো গ্রিপ পাওয়া যেত না। অন্যদিকে metador নিয়ে আসে গোলাকৃতির কলম এবং রাবার ফিনিশিংয়ের ফলে আঙ্গুল ঘেমে গেলেও কলম পিছলে যেত না, যার ফলে এই কলম দিয়ে আরও দ্রুত লেখা যেত। আবার ইকোনো কলমের সবচেয়ে বড় একটি সমালোচনা ছিল এই কলমের কালি কলমের পেছন দিক দিয়ে মাঝে মাঝেই বের হয়ে যেত, যার ফলে পকেটে কলম রাখার কারণে কালি লেগে শার্ট কিংবা প্যান্ট নষ্ট হয়। পকেটে কলম রাখার কারণে কালি লেগে শার্ট কিংবা প্যান্ট নষ্ট হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। কিন্তু ম্যাটাডোরের কালি পিছন দিক দিয়ে বের হতো না। আর এসব কারণেই metador কলমের দাম এক টাকা বেশি হবার পরেও মানুষ ম্যাটাডোরের দিকে ঝুঁকতে থাকে। এর প্রতিফলন দেখা যায় দুই হাজার তিন সালের ইকোনো রেভিনিউতে। সে বছর তাদের রেভিনিউ দাঁড়ায় পঁচিশ কোটি টাকায়। metador ছাড়াও সে সময় এবং মেরিট সহ আরও বেশ কিছু কলম বাজারে আসে এবং তারাও ইকোনোর মার্কেট শেয়ারে ভাগ বসায়। আর এর বাইরে বিদেশি কলম যেমন রেডরিপ, শ্যালো এগুলো তো ছিলই, তবে বেশির মার্কেট শেয়ার হয়েছিল ম্যাটাডোরের কাছেই। metador সে সময় আরেকটি কাজ করেছিল, তারা একটি মডেল বাজারে বেশি দিন রাখেনি। বছর বছর তারা তাদের পণ্য মডিফাই করতে থাকে, ফলে মানুষও তাদের কলমে নতুনত্ব পেতে থাকে। অন্যদিকে ইকোনো ডিএক্স শুরু থেকেই প্রায় একই রকম, কলমের হেডের সামান্য পরিবর্তন ছাড়া তাদের আর কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। অবশেষে দুই হাজার চার সালে তারা পাঁচ মিলিলিটার পিনের কলম বাজারে নিয়ে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, যার কারণে তারা আর তাদের হারানো বাজার কখনোই পুনরুদ্ধার করতে পারেনি।
দিন যত সামনের দিকে এগোলো, তাদের সেল ততই কমে গেল। দুই হাজার সাত সালে তাদের রেভিনিউ দাঁড়ায় সতেরো কোটি টাকায়। টাকার অঙ্কে এটাকে খুব বড় পতন মনে না হলেও একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, দিন দিন টাকার মান যেভাবে কমেছে তেমনই কিন্তু কলমের বাজারও সম্প্রসারিত হয়েছে। ফলে উনিশশো তিরানব্বই সালের পঁচিশ কোটি টাকা আর দুই হাজার সাত সালের সতেরো কোটি টাকার মধ্যে বিস্তার ফারাক। তবে কোম্পানিটি দুই হাজার তেরো সাল পর্যন্ত কম পরিমাণে হলেও লাভের মুখ দেখেছে। কিন্তু দুই হাজার চোদ্দ সাল থেকে কোম্পানিটি লাগাতার লোকসান গুনছে। লোকসানের বৃদ্ধি না করতে পেরে ওই বছরের জুন মাসেই কোম্পানিটি তাদের উৎপাদন বন্ধ করে দিয়েছে। তবে তারা তাদের কারখানা আধুনিকায়ন করে এবং পণ্যের গুণগত মান বৃদ্ধি করে আবারও উৎপাদনে ফিরবে বলে জানিয়েছে। ইকোনো কোম্পানিটির প্রতিষ্ঠাতা কাজী সলিমুল হক ও সালমা হক। কাজী সলিমুল হক কালাম একসময় মাগুরা দুই সংসদীয় আসনের বিএনপির সংসদ সদস্য ছিলেন। প্রতিদিন প্রায় পঁচিশ লক্ষ কলম বিক্রি হয়। বাংলাদেশের বাজারে সবচেয়ে বেশি বিক্রি হয় metador এর। এছাড়াও স্থানীয় প্রতিষ্ঠানের মধ্যে আরও রয়েছে প্রাণ, আরএফএল, জননী ও মেঘনা গ্রুপ সহ আরও বেশ কিছু প্রতিষ্ঠান। এছাড়া অলিম্পিক ও রো সেভেন বল পয়েন্ট আরও আগেই কলমের ব্যবসা গুটিয়ে নিয়েছে। ইকোনো কি মান উন্নয়ন করে আবারও ফিরে আসতে পারে, নাকি চিরতরে হারিয়ে যাবে, সেটা হয়তো সময় বলে দেবে। আপনাদের কাছে কি মনে হয় জানাতে ভুলবেন না। কথা হবে পরের ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।